আরেকবার, আরেকবার।
তো কেকটা যে বানাইছি খালা, খাইতে কেমন লাগছে?
খুব দারুণ tasty.
Hey guys, assalamu alaikum, myself Tania Akter, welcome to my channel. তো চলে আসলাম নতুন আরেকটি বার্থডে ব্লগ নিয়ে। আর হ্যাঁ, এই বার্থডে ব্লগটা খুবই স্পেশাল একটা বার্থডে ব্লগ, যেহেতু আহিল বাবার বার্থডে বলে কথা। তো আহিল বাবার যেহেতু বার্থডে, সেহেতু আহিল বাবার <laughs> বাসায় যেতে হবে বার্থডে পার্টিতে। তো আমরা রেডি হয়ে বাইরে চলে গেলাম। সঙ্গী ছিল আমার মেয়ে, দুই মেয়ে, ওর বাবা ছিল না আজকে। যেহেতু আমরা দুজন তিনজন ছিলাম, তো আমাদের রিক্সা মানে পাইতেছিলামই না, রাস্তায় হাঁটাহাঁটি করতেছি আধা ঘন্টা যাবৎ কোনো রিক্সাই পাচ্ছিলাম না। তো মেজাজটা এত গরম হয়ে গেছিলো, এইভাবে আরও গরম ছিল, কি করব, বাচ্চাদের নিয়ে রাস্তার ভিতরে দাঁড়ায় আছি। তো যাক, অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা পরে <laughs> যাক একটা রিক্সা পাইলাম আর কি।
ওই পাশে আম্মুর কোন পাশে দিবা? ফাইনালি আসলাম বোনের শ্বশুর বাড়ি, কত কষ্টের পরে। বাড়ি দাও। কত মানুষ।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো সবাই।
কাঙ্গালি খাইতে আইছে বার্থডে না রে মুখ। বাড়ি দাও, গেট বাড়ি দাও, গেট বাড়ি দাও। এই হচ্ছে বার্থডে রুম। সারা ধরবা না কিছু। দেখি সারা।
বার্থডে বয়, বার্থডে বয় কোথায়?
আহিল।
হ্যাঁ, বার্থডে বয় কোথায়?
বার্থডে বয় ঘুমায়। এই কেক দুইটা কিন্তু আমি বানাই দিছি। আহিল, এই যে বার্থডে বয়, আহিল বাবাই। এই যে আমার সামনে আছে এক রূপসী, আরেক রূপসী, এই যে আমার বোন, আর এই যে বাবুরা। এই আহিল, এই যে।
যাতে ক্যামেরায় বোঝা যায়। এই দেখ, ক্যামেরা সোজা লাগাইলে বোঝা যাবে, এই আর প্রমাণ দেখ।
আহিল, বাবাই, এই যে।
আহিল, এই যে।
আহিল, বাবা পাখি কই রে? জু, জু, জু। এই। হ্যাঁ? আহিল, আমার গলা শুনবে আহিল। আহিল। এই যে বাবাই। কই রে? পুত্ত বেটা, পুত্ত বেটা। কি?
Happy birthday.
কে কে বললো? না। হয়েছে, হয়েছে।
কোনটা তো প্রিয়া?
হাত সরাও, হাত সরাও।
হ্যাঁ রে, ওর মাথা তাড়াতাড়ি হইছে, কেমনে করবো আমি?
তুই একটু চাপো, একটু চাপো।
আহিল শুনা বাবা।
আরেকবার আরেকবার।
বাবা বাবা
তুই তার কষ্ট লাগতেছে কেন বুঝলাম না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা
আই তানজিলা মারতাছে তনিক ভাইয়ের কষ্ট লাগতেছে তুহিন ভাইয়ের, ঘটনা কি?
আচ্ছা আচ্ছা, আমার ছেলের কি খাওয়াবো?
বাবা
মাথা দাও, মাথা দাও।
ওর মারা দিতাম। বাবা দাঁড়া, দাঁড়া। ও দাদি, আচ্ছা দাদি দেওয়ার মনে হয় সব।
গোল করে দেন, গোল করে দেন।
এই সব হয়েছে হয়েছে, যাও যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছো ফুটা ফুটা ফুটা, তুই একটা ফুটা, তুই ফুটা, একটা ফুটে তুই।
আহিলকে বের করে দেন। আমি তো বল।
এই আমি একটা ফুটা না।
ছবি তুলবো, সবগুলো ফুটাই লেগেছে।
এই তোর আমার একটা কেক দিলা না? I high, দেখছাস তোর ওরে বইনি, কিন্তু আমার তো বইনি বলার মনে করছে চকটি করে দাও, আমি এত বড় কেক খামু।
কি করছে?
সবটুকু খাবেন কিন্তু।
এ দেখছেন, ভিডিও তো কইছিলাম আমার একটু বেশি করে দিতে দেন, এরপরে ছোট লোকের মতন করছে আমার সাথে, দেখছেন? এই সবাই হা করো হা করো হা করো হা করো, হি করো হি তরিক হি।
আচ্ছা হ্যাঁ,
জানো না তুমি খাওয়া দাওয়া শেষ এখন বাসায় যাও। কিনছেন পুটলা বেড়ে লই লিছেন কি? হ্যাঁ দেখছেন? হ্যাঁ না না, এই যে এটা কিনিছেন। হ্যাঁ এই যে কিনিছস দেখি। হ্যাঁ হুমো কিনিছে। হ্যাঁ সারাকে দেও একটু, দেখা যায় না, শুধু লাইট যে জায়গা ওইখানে একটু একটু দেখা যায়। শেষ বাজছে, এখন বাসা যেতেছে, জানি না কয়টা বাজে যাইতে, অনেক রাত হয়ে গেছে, অলরেডি 11টা বেজে গেছে। তো ফাইনালি এখন 12টা বাজছে, আমরা মাত্র বাসায় আসছি। রিক্সা পাওয়া যায় না, রিক্সা যাওয়া পাওয়া যায় তাও আপনার 3 গুণ ভাড়া। আচ্ছা যাই হোক, তাও কষ্ট মষ্ট করে সবাই একসাথে একটা রিক্সা পাইছি, এটাতে করে আসছি চিপাচিপি করে। তাও ফাইনালি বাসায় আসতে পারছি, মাত্র আসছি, এসে শুধু ড্রেসটা চেঞ্জ করছি। তো কেকটা যে বানাইছি খালা, খাইতে কেমন লাগছে?
খুব দারুণ।
Oh my God.
খুব দারুণ টেস্টি হয়েছে। আর কি হয়েছে? কেমন মজা পেয়েছেন কেমন?
দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ?
এমনি কবি কেকটা খুব মজা হয়েছে এবং কেকটা তোলে কইতে পারি না।
হ্যাঁ।
তো
এখন তোমরা সাদা শোনা বলো, শুরু বলো কেমন হয়েছে কেকটা?
কেকটা দারুণ হয়েছে।
সারা বলো, ওখানে বসে বলো, সারা খালি গায়ে। না, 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 নে। সারা বলো কেক কেমন হয়েছে? হাঙ্গা হাঙ্গা। হুমু বলো, হুমু কেকটা কেমন হয়েছে?
মজা।
দুটোটা কেক কেমন হয়েছে খালা? দুটোটা কেক অসাধারণ, এত মজা হয়েছে।
দারুণ।
দেন আমি কেকের অর্ডারও পেয়ে গেছি, মানে কেক যে খাইছে যারা আমাকে অলরেডি অর্ডারও দিয়ে দিছে, হ্যাঁ, কেকের। যাক, আমি সার্থক যে এত রাত সেই ভোর 5টা পর্যন্ত আমি কেকটা বানাইছি, ডেকোরেশন করতে ভোর 5টা বেজে গেছে। যাক, আমি সার্থক যে সবাই খাইয়া মজা পাইছে, সবাই সন্তুষ্ট হয়েছে, এটাই আমি খুশি। তো আজকের ব্লগ এই পর্যন্তই, নেক্সট আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো।